Welcome to our class. আজকে আমরা করাবো তোমাদের Class 7 গণিত বিষয়ের ভগ্নাংশের বর্গমূল, অর্থাৎ 11 অধ্যায়ের নিজে করি 11.5 এর একটি অঙ্ক আছে, সেটি করে দেবো। চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক। এই যে কি বলেছে এখানে, 5 ও 7-এর 2 ও 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করি। এবার আমি এখানে করব, প্রথমে করব 5-এর, এই যে তাই এখানে আমি লিখে নেব 5 এর 2 ও 3 দশমিক স্থান পর্যন্ত, 2 ও 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান, এই যে এখানে আমরা লিখতে পারি 5 পয়েন্ট দিয়ে এখানে আমরা কতটা বলছে জোড়া জোড়া করে নিলে কিন্তু এখানে কটা নিতে হবে, আমি এখানে যতটা লাগবে আমি ততটাই নিয়ে নেবো। এই যে 00, এই যে এটা হচ্ছে একটা জোড়া, এটা হচ্ছে আরেকটা জোড়া। এখানে যেহেতু বলছে 3 দশমিক পর্যন্ত, তাই এখানে আমরা 4টে নেব। এই যে দেখো এখানে হচ্ছে কটা হয়ে গেল, এখানে 3 জোড়া হলো। এবার এই যে হয়ে গেল। এবার কি করব, এবার আমরা করব কি, এখানে এই যে 2 দিয়ে করো সম, 2 দুগুণে 4, এই যে 1 পয়েন্ট আছে যেহেতু এখানে পয়েন্ট তুলে দিলাম, 0 0 নেমে গেল। এবার ওখানে যদি আমরা এখানে 2 দুগুণে কত হবে 4, 4কে যদি এখানে আবার 2 দিয়ে করি 2, 40 দুগুণে 80, 42 দুগুণে কিন্তু 84, 84। এবার যদি 10 থেকে 4 বাদ দিই তাহলে হবে 6, আর এই যেখানে নিয়েছিলাম 1 দিয়ে দিলাম, 10 থেকে 9 বাদ দিলে কিন্তু 1। এবার এখানে কি করবো, এই যে এই জিরো দুটো নামাবো। এবার এই জিরো দুটো নামালে কি হবে, এবার এই যে 400, এই যে 2 দুগুণে 4, এই যে দুটো 4 হবে, কারণ এই যে 2 দুগুণে 4, এই যে 2 দুগুণে 4। এবার কত দিয়ে গুণ করতে পারি আমরা, 3 দিয়ে গুণ করো, দেখো 3 দিয়ে তাহলে কিন্তু হয়ে যাবে। 3 দিয়ে গুণ করব, 3 দিয়ে গুণ করলে হবে কিন্তু 1329, 1329। 10 থেকে 9 বাদ দিলে 1, এবার 10 থেকে যদি 3 বাদ দিই তাহলে 7, এখানে যদি 1 নিই তাহলে 6 থেকে 4 বাদ দিলে 2, এই যে আবার 0 0 বসে গেল।
এই যে এখানে আমরা এই যেখানে কী করতে পারি, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এই যে লিখে নিলাম। তারপরে আবার 6 দিয়ে গুণ করবো 6, তাহলে এখানে কিন্তু হয়ে যাবে 26,796, 26,796। এবার কী করতে পারি, এই যে 10 থেকে 6 বাদলে 4, 10 থেকে 10 বাদলে 0, এবার 11 থেকে যদি 7 বাদ দিই তাহলে হবে কিন্তু 4, 7 থেকে 7 বাদলে 0 বাই 0 বসে না, আর যে 2 থেকে 2 বাদলে 0 বাই 0 বসে না। এই যেখানে ডবল শূন্য হয়ে গেল। এবার হয়ে যাওয়ার পর কি করতে পারি, এই যেখানে 4 হবে না কিন্তু 8 থেকে যদি 3 বাদ দিই তবে এই 11 যায়, তবে কিন্তু এই যে এখানে 3 এখানে লিখলাম যে। এবার কিন্তু কি করতে পারি, এটা কিন্তু হয়ে গেল আমাদের। দেখো এই যে 4টে হয়ে গেছে, 1 2 3 4, এখানে 3 দশমিক পড়েছে, যেহেতু এখানে আমরা লিখতে পারি নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল সমান 2.236। এর 2 দশমিক স্থান পর্যন্ত, এর 2 দশমিক স্থান পর্যন্ত, স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান সমান আসন্ন মান সমান 2.24। কারণ এই যে এখানে 3 আছে, এই যে 6 5 থেকে বড়, তাই এখানে এক যোগ হয়ে কিন্তু 24 হলো। এবার এখানে লিখতে পারি এবং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান সমান কি করব, এই যে সমান কিন্তু এখানে হয়ে যাবে 2.2, 2.2 দিয়ে হচ্ছে কিন্তু এখানে কি হবে, এখানে কিন্তু আমরা আরেকটা জিনিস দিলে ভালো করে, এখানে যদি আরও দুটো জিরো দিই, এখানে আরেকটা জিরো অ্যাড করব। এবার এখানেও আমরা এই যে সেম দুটো জিরো অ্যাড করে দিলাম, তাহলে এখানে জিরো হয়ে গেল। আর এই যে এখানে তাহলে আমরা এটা কী হতে পারে 3 6, কারণ জিরো কিন্তু এখানে ইসের থেকে ছোট হয়ে গেছে, 5-এর থেকে ছোট, তাই এখানে কিন্তু যেটা ছিল সেটাই বসে গেল। এবার আমরা লিখতে পারি 7-এর 2 ও 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান, আসন্ন মান। এবার সমান সমান দিয়ে কি করতে পারি আমরা এখানে লিখতে পারি 7.0 0 0 0 0 0 0 0, 1 2 3 4টে কিন্তু জোড়া দিতে হবে শূন্য। এবার এখানে কি করব আমরা, এই যে এখানে করে দেবো এবার 2 দুগুণে 4, 2 দুগুণে 4, এই যে 3 পয়েন্ট ছিল পয়েন্টটা উঠিয়ে দিয়ে 0 0। এবার কি করব, 2 দুগুণে কত হয় 4, 2কে 2 দিয়ে গুণ করলে 4ই হয়। এবার 4 দিয়ে 4-এর সাথে কত গুণ করলেই হবে 300 কাছাকাছি বা 300 সমান হবে। এই যে 6 যদি গুণ করি তাহলে কিন্তু হয়ে যাবে এখানে 276। এবার 10 থেকে 6 বাদ দিলে 4, আর এই যে 10 থেকে 7 8 বাদ দিলে 2, আর এই যে 10 থেকে এবার 1 নিয়েছিলাম এখানে, তাই 1 দিলাম, 3 থেকে 3 বাদ দিলে 0, এবার 0 0 নিয়ে নিলাম, 2400 হলো। এবার 2 দুগুণে 4 আর 6 দুগুণে কিন্তু 12, 6 দুগুণে 12। এবার এখানে কি করতে পারি আমরা, 6 দুগুণে 12 লিখবো। এই যে এখানে কিন্তু 26 দুগুণে 52, আবার 4 দিয়ে গুণ করবো। এই যে এখানে 4 দিয়ে গুণ করলে কী হবে, এই যে এখানে কিন্তু 2096 হবে, 2096। 10 থেকে 6 বাদলে 4, 10 থেকে 9 বাদলে কিন্তু এখানে 10 চলে এলো, 10 থেকে 10 বাদলে কিন্তু 0, 4 থেকে 0 বাদলে 4, এই যে এই 0 দুটো নামবে। এবার কি করতে পারি, 52 আর এই যে 4 দুগুণে 8 লিখে দিলাম। তারপর এখানে যদি আমরা কত গুণ করতে পারি, এখানে আমরা কত গুণ করলে ইয়ে হবে বলতো, এখানে 7 গুণ করি আমরা। এখানে যদি 7 গুণ করি, এই যে এখানে 7 গুণ করতে হবে, তাহলে কিন্তু হবে 37,000 9, 10 থেকে 9 বাদ দিলে 1, আর এই যে 10 থেকে 10, 10 থেকে 1 বাদ দিলে হচ্ছে 9, এক নিশান দিয়ে দিলাম, তাহলে 4 থেকে 1 বাদ দিলে 3। এবার 10 থেকে 7 বাদ দিলে হচ্ছে কত? 10 থেকে 7 বাদ দিলে কিন্তু 3, এক নিশান দিয়ে দিলাম। 10 থেকে 4, 10 এই 4 থেকে 4 বাদ দিলে কিন্তু 22 শূন্য, 22 শূন্য কোনো দাম নেই, 0 0। এবার এই যে নামাও, এবার কী হবে? এখানে যদি আমরা লিখি তাহলে এখানে হবে এই যে 5 2 8, এই যে 4 হবে, এখানে কিন্তু 4 লিখে দিলাম। এই যে এটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 5284 হবে। এবার এটার সঙ্গে কত গুণ করতে পারি আমরা? 6 গুণ করি যদি, এখানে 6 গুণ করলে কিন্তু এই যে 3,17,076 হবে, 3,17,076। এই বিয়োগটা কিন্তু আমরা এই পাশে করে নেব, এই যে এই পাশের এখানে, ওখানে যেহেতু জায়গা নেই তাই আমরা এখানে করে নেব। 33,000, এই যে 3,39,100 মাইনাস 3,17,076। এই যে 10 থেকে 6 বদলে 4, এক নিশান দিলাম, 10 থেকে 8 বাদলে 2, এক নিশান দিলাম, 1 থেকে 1 বাদলে 0, 9 থেকে 7 বাদলে 2, এখানে 3 থেকে 1 বাদলে 2, কিন্তু 22,024 কিন্তু হয়ে যাচ্ছে। এবার কি করতে পারি, ভাগফল থেকে গেল। এবার এখানে আমরা লিখতে পারি এই যে অতএব নির্ণেয় ভাগফল সমান সমান 2.6476 এর 2 দশমিক স্থান পর্যন্ত, দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান, আসন্ন মান সমান, আসন্ন মান সমান কিন্তু এই যেখানে কিন্তু আসন্ন মানের চিহ্নটা দিতে হবে 2.65 হবে, কারণ এখানে যেহেতু সেভেনটা বড় আছে তাই এখানে 65 হবে, তাই এক যোগ হয়ে গেল। এবার এবং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান কিন্তু এখানে হতে পারে, লিখতে পারি আমরা 2.64, আর এই যে 6 কিন্তু 5-এর থেকে বড়, তো এখানে 8, এটা কিন্তু হয়ে গেল আজকের। এই যে এই পর্যন্ত আজকের অঙ্ক। Thank you.